আছে, এমন জায়নামাজ ব্যবহার করা যাবে না যাতে নকশা রয়েছে। জায়নামাজে কাবা ঘরের ছবি আছে, পায়ের নিচে পড়ছে, এই জন্য সলাত হবে না, এ কথা ঠিক নয়। জায়নামাজ চকচকে, কাবা ঘরের ছবি সহ আরও ফুল আছে, এই কারণে তাতে সলাত আদায় করতে হবে না, এই কথা ঠিক। আপনি জায়নামাজ কিনবেন এক কালারের, যেই মাদুরের উপরে সলাত আদায় করবেন সেই মাদুরকে হতে হবে এক কালারের, সেখানে ছবি বা চকচকে রং এরকম রাখা হবে না। আপনি যেখানে সলাত আদায় করছেন আপনার কেবলার দিকে দেওয়ালে এমন কোনো ছবি বা এমন কিছু রাখা যাবে না, বা মোবাইল ফোন বন্ধ করুন এমন রাখা যাবে না। এমনকি সলাতে দাঁড়িয়ে এই যে উপরে ঘড়িটা দেখা যাচ্ছে, এটা যদি দেখা যায় তবু সামনে রাখা যাবে না, একে পাশে রাখতে হবে। যদি সামনে চোখের সামনে ঘড়ি থাকে, আল্লাহ আকবার বলে চোখ পড়লে আপনি এখন বলবেন যে এখন 12টা 3 বাজে, এটা কাউকে বলা লাগবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বললেন। আপনি আল্লাহ আকবার বলার পরে বলবেন যে মোবাইল ফোন বন্ধ করুন। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা তাড়াতাড়ি তোমার এই চাদরটা আমার সামনে থেকে সরাও। এই তিন চারটা হাদিস ধারাবাহিকভাবে এটাই প্রমাণ করে যে এমন পোশাক পরা যাবে না যেই পোশাকের প্রতি আরেকজনের পিছনে দৃষ্টি পড়ছে। এক কালার পোশাক পরেন সবচেয়ে ভালো। আমাদের ছেলেরা অনেক সময় এমন জামা পরে যে পিছনের ছেলে তার জামার দিকে দেখতে দেখতে সলাৎ শেষ হয়। এইগুলো সব সহি হাদিস। এইসব হাদিস প্রমাণ করে যে যেসব কাপড় মানুষের দৃষ্টিতে পড়ে খুব বেশি, সেইগুলো কাপড় পরিহার করতে হবে বিশেষভাবে সলাতের সময়। এবং মসজিদের পশ্চিম দেওয়ালে এমন কিছু লেখা যাবে না, এমন কিছু ঝুলানো যাবে না, এমন কিছু রাখা যাবে না যে সলাত আদায় শুরু করলে সেগুলো চোখে পড়ে। জরুরি কথা।